ইন্দাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমাদের আলোচনার বিষয় হলো, অনেক সময় এই কথাটি অধিক পরিমাণ প্রচলন হয়ে থাকে যে হাঁটুর উপরে কাপড় উঠলে অজু চলে যায় কিনা বা অজু ভঙ্গ হয় কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের গ্রাম অঞ্চলে অথবা শহরের মধ্যেও অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এই কথাটি আমরা অনেকে বলে থাকি যে হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভঙ্গ হয়ে যায়। তো কোরআন হাদিস ভিত্তিক এ কথাটি কতটুক সঠিক বা এ কথাটি কতটুক সত্য? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভঙ্গ হয়ে যায় এরকম কোনো কথা কোরআন হাদিসের মধ্যে কোথাও নাই। তবে হ্যাঁ, এটা রয়েছে যে একজন পুরুষের জন্য তার সতর হলো যে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, আর মহিলাদের জন্য সতর হলো যে তার সমস্ত শরীর। তো হাঁটুর উপরে কাপড় ওঠানো এটা একটি কবিরা গুনাহের মধ্যে পড়ে, বড় একটি গুনাহের মধ্যে পড়ে। তো হাঁটুর উপরে কাপড় উঠালে এটা আপনার গুনাহ হবে, এটা আলাদা একটা বিষয়। কিন্তু হাঁটুর উপরে কাপড় উঠালে অজু ভঙ্গ হয়ে যাবে, অজুর সাথে হাঁটুর উপরে কাপড় ওঠানো এটা কোনো সম্পর্ক নয়। হ্যাঁ, অজু ভাঙ্গার জন্য যে সমস্ত শর্তগুলো রয়েছে সেই সমস্ত শর্তগুলো হলো যে আপনি যদি এরকম হয়, এরকম অবস্থা হয়ে যায় যে পায়খানা অথবা প্রস্রাবের রাস্তা দিয়ে আপনার কোনো কিছু বের হয়, অর্থাৎ আপনার মূত্রনালী অথবা টয়লেটের জায়গা থেকে আপনার কোনো কিছু বের হয়ে যায়, তো এর কারণে আপনার অজু ভঙ্গ হবে। অথবা আপনি যদি মুখ ভরে বমি করেন, অর্থাৎ পুরা মুখ ভরে যদি আপনি বমি করেন, এই বমি করার কারণে আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। অথবা আপনার সমস্ত শরীরের যে কোনো জায়গা থেকে, ক্ষত স্থান থেকে যদি রক্ত অথবা পুঁজ অথবা যে কোনো বিষয়, যে কোনো জিনিস শরীরের ক্ষত স্থান থেকে বের হয়, তাহলে আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। তো শরীরের ক্ষত স্থান হইতে রক্ত, পুঁজ অথবা পানি যে কোনো জিনিস যদি বের হয়, তাহলে এর দ্বারা আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। এরপরে যদি থুতুর সাথে রক্তের ভাগ সমান অথবা বেশি হয়, অর্থাৎ আপনি থুতু ফেলছেন, তো অনেক সময় দেখা যায় যে থুতুর সাথে অনেক সময় দেখা যায় যে রক্ত বের হয়, তো এই রক্তটা যদি আপনার যে পরিমাণ থুতু ফেলাইছেন ওই থুতুর সমপরিমাণ হয়, অর্থাৎ দু ভাগ করলে এক ভাগ রক্ত হবে, এক ভাগ থুতু হবে। অথবা এরকম যদি হয় যে যখন এই থুতুটাকে ভাগ করা হবে তো বেশি অর্ধেক রক্ত হবে অথবা কম অর্ধেক থুতু হবে, এরকম অবস্থা হলে আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। তো থুতুর সাথে রক্তের ভাগ সমান অথবা বেশি হলে অজু ভঙ্গ হয়ে যাবে।
এরপরে যে বিষয়টি রয়েছে যে চিত অথবা কাত হয়ে হেলান দিয়ে যদি আপনি ঘুমান, অর্থাৎ আপনি ঘুমাইতেছেন এরকম অবস্থায় যে চিত হয়ে অথবা কাত হয়ে অথবা হেলান দিয়ে কোনো কিছুর সাথে, তাহলে আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। তো চিত অথবা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া এটা অজু ভঙ্গের একটি কারণ। অথবা যদি এরকম অবস্থা হয় যে পাগল অথবা মাতাল অথবা অচেতন হয়ে যান, তাহলে এরকম অবস্থায় আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। এরপরে যে বিষয়টি রয়েছে সেটা হলো নামাজের মধ্যে যদি কোনো ব্যক্তি উচ্চস্বরে হাসে, তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে নামাজের মধ্যে যদি কোনো ব্যক্তি উচ্চস্বরে হাসে তাহলে তার নামাজ তো নষ্ট হবেই, সাথে সাথে তার অজু সহ নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই লক্ষ্য রাখবো যে নামাজের মধ্যে যখন আমরা দাঁড়াবো তো নামাজের মধ্যে যেন আমাদের অকাট্যভাবে হাসি না আসে, অর্থাৎ শব্দ করে যদি আমরা হাসি উচ্চস্বরে আসলে তাহলে আমাদের নামাজ তো নষ্ট হবেই, সাথে অজুও নষ্ট হয়ে যাবে। তো এরকম যদি কোনো ক্ষেত্রে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা পুনরায় অজু করে নামাজকে আদায় করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত জিনিসগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যদি কোনো ব্যক্তির এই সমস্ত জিনিস ছাড়া অন্য কোনো কিছু হয় তাহলে কিন্তু অজু ভঙ্গ হবে না। যদি এই সমস্ত কিছু তার দ্বারা প্রকাশ পায় বা সংগঠিত হয় তাহলে এর দ্বারা অজু ভঙ্গ হবে। তাছাড়া আমরা যে জিনিসটি জানি যে হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভঙ্গ হয়ে যায়, তো হাঁটুর উপরে কাপড় ওঠা এটা অজুর সাথে কোনো সংশ্লিষ্ট নয়, অজুর সাথে কোনো জড়িত নয়। হাঁটুর উপরে কাপড় ওঠালে আপনার এটা আলাদা গুনাহ হবে, আর অজুর সাথে এর সাথে কোনো সম্পৃক্ত নয়, তো অজু ভঙ্গ হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।